সো মিস্টার বিস্ট আমাকে মূলত মেসেজ দিয়েছে, সে চায় আমি যাতে তার সাথে একটা কোলাবরেশন করি। বুঝতে পারছো গাইজ, এটা কতটা বড় একটা গুড নিউজ আমাদের জন্য। সো
নিজের ক্ষতি করে
The bald buff.
এখন থেকে আমি টিকটকে পার্মানেন্ট খোদা হাফেজ জানাই দিছি।
হেই হ্যালো ভাই বেতারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
কালকে ভোরে আমার টিকটক অ্যাকাউন্টটা চলে যায়, যে কারণে তোমরা সবাই অনেক বেশি স্যাড, আমাকে অনেক বেশি।
তো গাইজ আজকের ভিডিওতে কি দেখতে পাবে সেটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই গেছো, না বুঝলো আমি একবার তোমাদেরকে বলে দিয়েছি। তো আজকের ভিডিওতে দেখতে পাবে তোমরা রাকিব হোসাইনের টিকটক আইডি ব্যান হয়েছে, তো এই নিয়ে তার একটা গুরুত্বপূর্ণ ভয়েস দিছিল, সেটা শুনতে পাবে তোমরা। তাছাড়াও ওমর ভাই তার শত্রুদেরকে নিয়ে কি বলছে সেটাও দেখতে পাবে। তাছাড়াও প্রিন্স মামুনের নতুন একটা সেলুন দোকান খুলছিল, তো সেখানেতে সে তার একটা ফ্যানকে অনেকভাবে যেভাবে ছোঁয়া দিছিল সেটাও দেখতে পাবে। তাছাড়াও আরো তাছাড়াও কবির ফয়সালের কিছু ধামাকাদার ভিডিও দেখতে পারবে। তাছাড়াও আরো এনে ছোটখাটো অনেক আপডেট ভিডিও দেখতে পারবে। তো আর না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
ওমর ভাই brand, Kabil Faisal hero, hero hero brand brand. তো আজ হইয়ে যাও কেডা হিরো কেডা বেরান কেডা বড় সেলিব্রিটি, এর প্রমাণ হয়ে যাও। যারা ওমর ভাইরে ভালোবাসেন হেরা কমেন্ট বক্সে ওয়ান ওয়ান লেহেন, আর যারা লোকাল হিরোরে ভালোবাসেন হেরা কমেন্ট বক্সে টু টু লেহেন, দেহি কেডা যেতে।
তো গাইজ আজকের ভিডিও শুরুতে আমরা কবির ফয়সালের কিছু অ্যাটিটিউড ভিডিও দেখি।
ওই বেটাগুলো আবার কারা, যারা ঘরের বউরে দেখে ভয় পায়, আবার এলাকায় ফ্রেন্ড সার্কেলে নিজেকে সাহসী হিসেবে চালায়? ভাইয়া তোমরা হয়তো জানো না, তোমাদেরকে যেই নেত্রী শাসন করে ওই নেত্রী আবার তেলাপোকা দেখলে ভয়ে পালায়। নিজের ক্ষতি করে পীড়িতের কোনো মানে নাই, তাই সেই সব বন্ধুত্ব বাদ দিয়ে দিয়েছি যেখানে নিজের অনুপস্থিতির কারণে সমালোচনা হয়।
কবির ফয়সালের ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো এইবারে আমরা কথা বলি ওমর ভাইকে নিয়ে। তো ওমর ভাই তার শত্রুদেরকে নিয়ে কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি আগে দেখেন, তারপরে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেছি।
সবার ব্যবহারই মনে থাকবো, খালি একবার সময় আসতে দাও, হালখাতা খুলে নাম ডাকবো।
সবার ব্যবহার মনে রাখবো, সময় হলে হালখাতা খুলে নাম ডাকবো। ধন্যবাদ।
তো গাইজ এই দুইটা ভিডিওর মধ্যে কে কাকে কপি করে ভিডিও বানিয়েছে সেটা কমেন্ট করে বলবেন, আর ওমর ভাই সাবস্ক্রাইবাররা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এইবারে কথা বলি বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসাইনকে নিয়ে।
গাইস আসসালামু আলাইকুম। গাইস কালকে ভোরে আমার টিকটক অ্যাকাউন্টটা চলে যায়, যে কারণে তোমরা সবাই অনেক বেশি স্যাড, আমাকে অনেক বেশি মেসেজ করছিলে। আমার টিকটক অ্যাকাউন্ট গেছে, টু বি অনেস্ট আমি নিজেও জানি না। আমি তোমাদের সবাই ইনবক্স চেক করে পরে আমি আমার টিকটকের প্ল্যাটফর্মে ঢুকলাম, ঢুকে দেখি আমার টিকটক অ্যাকাউন্ট নাই। Guys to be honest TikTok থাকুক না থাকুক আমার কোনো কিছু যায় আসে না। আমি এমনিতেও টিকটক করি না, আমি লাস্ট টিকটক করছিলাম দুই তিন বছর আগে, আমার যতটুকু মনে আছে, মানে ওইরকমভাবে টিকটক করা হয় না, বাট যখন ছোটো ছিলাম তখন একটু শখ করে করতাম। তো দেখলাম আমার টিকটক অ্যাকাউন্ট যাওয়াতে দুই একজন অনেক খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মনের ইচ্ছা পূর্ণ হলো, আরো কত কি।
তো রাকিব হোসাইনের টিকটক আইডি কিন্তু আবারও ব্যাক চলে এসেছে। তো সে তার হেটার্সদের জন্য কিছু কথা বলছে একটা ভয়েসে, তো সেই ভয়েসটি শুনেন।
এটা কি হলো বন্ধুরা, এটা কি হলো বুঝলাম না। টিকটক অ্যাকাউন্ট যাওয়ার সাথে সাথে চলে আসলো, এখন আমার হেটার্সদের কি হবে গাইস? প্লিজ তোমরা তাদের জন্য একটু দোয়া করো। কালকে তো অনেক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করছিল, এখন তাদের কি হবে ভাই? ভাই টিকটক অ্যাকাউন্টে আমি কি করি, আমি কিছুই করি না। আবার টিকটক অ্যাকাউন্টে তোমরা ঢোকো, জাস্ট আমি প্রমোশনাল ভিডিও ছাড়া কোনো রকম কোনো ভিডিও করি না, আমার ভালো লাগে না। আমার শুধুমাত্র ভালো লাগে ইউটিউবের জন্য, আমি ইউটিউবে ফোকাস দিই। টিকটক বলো ফেসবুক বলো, আমি কোনো প্ল্যাটফর্ম আজ পর্যন্ত কাজ করি নাই। আমি শুধুমাত্র আমাদের ফ্যানদের জন্য আমি আমার টিকটক অ্যাকাউন্টটা ইউজ করি। তো ভাবতেছি এখন একটু টিকটকে অ্যাক্টিভ হই, ফলোয়ার্স একটু খেলা দেখাই।
তো রাকিব হোসাইনের টিকটক আইডি আবারও ব্যাক আসাতে আপনারা কি খুশি হয়েছেন নাকি দুঃখ পেয়েছেন সেটা কমেন্ট করে বলবেন। যারা যারা স্পন্সর বা ব্যান্ড প্রমোশন করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, অনেক কম খরচে অনেক ভালো প্রমোশন পাবেন। ধন্যবাদ।
তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। ভিডিওতে একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইজ আমি ভিডিও দিতে অনেক দেরি করতেছি কারণ আমি একটু বিজি আছি কাজে, তো আপনারা একটু মানিয়ে নেবেন আর আমার ভিডিওগুলো পুরো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতামত জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
And doctor. Elihu and I actually have a lot in common.
ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান, আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। এই ভিডিওটার কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওইটাও কমেন্ট।